এটাও কিন্তু সাহায্য চাওয়া অইছে, কিন্তু এটা শিরকর অন্তর্ভুক্ত নায়। কিন্তু এমন কিছু জিনিস আছে যেমন শুধুমাত্র আল্লায় করতে পারইন, অন্য কেউ করতে পারে না, যেমন আওলাদ দেবা, সন্তান সন্ততি দেবা ইত্যাদি বহুত জিনিস আছে। একজন মানুষরে কষ্ট পৌঁছানি, একজন মানুষরে এই বালা মুসিবত থাকি দূর করা, এটা শুধুমাত্র আল্লাহর ক্ষমতা, অন্য কেউরর ক্ষমতা নাই। এটার মধ্যে যদি আমরা কিতা করি, অন্য কেউররে, কোনো ব্যক্তিরে, কোনো বস্তুরে অংশীদার করি, কোনো ব্যক্তিরে শরিক করি, তাহলে এটা আল্লাহর কিতা অইবো, আল্লাহর সিফাত, আল্লাহর গুণাবলীর মধ্যে শরিক করা অইবো। এর কারণে এই জিনিসগুলা আমরার অত্যন্ত গভীরতার সহিত অত্যন্ত বুঝার দরকার আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় কোরআন শরীফের মধ্যে এই কথা বারবার উল্লেখ করতরা। যত নবী এবং রসুল আসলো, রসুল অকল আসলা, সারার যে সবথেকে বৃহৎ মিশন যেটা আসলো, সবথেকে বড় যে দায়িত্ব আসলো, এটা মানুষরে তৌহিদর দাওয়াত দেওয়ার কথা আসলো, শিরিক মুক্ত ইমান করা কথা আসলো, সবথেকে বড় যে দায়িত্ব আসলো, শিরিক মুক্ত মানুষর ইমান অইতো, বিশুদ্ধ ইমান অইতো, এটা নবী এবং রসুল অকল সর্বপ্রথম যে দাওয়াত আসলো। আমরা অনেক সময় দেখতে পাই, অনেক মানুষ অকল অনেক সময় বিভিন্ন ফিরকা এবং বিভিন্ন দল দুনিয়ার মধ্যে আছে। সমস্ত ফিরকা এবং দল সারায় কিতা কয়, নিজরে সঠিক এবং হকপন্থী কয়। এর মধ্যেও কিছু মানুষ অকল আছইন যারা আসলে জ্ঞানী নায় মানুষ, কিন্তু বিভিন্ন সময় লেবেল লাগাইয়া বিভিন্ন সময় বিভিন্ন মানুষরে বিভ্রান্ত করে। কোনো মানুষে কিতা করে, সহি আকিদার নামে সহি লেবেল লাগাইয়া বহুত সময় বহুত মানুষরে বিভ্রান্ত করে। ইলাও কিছু জেনারেল মানুষ আছইন, আমরা অনেক সময় দেখতে পাই যে জেনারেল মানুষ অকলে আলিম অকলরে গালাগালিও করইন, এরপরে কিছু মাসলা মাসাইল ইত্যাদি বহুত জিনিস কিতা করতরা, ইটা উপস্থাপন করতরা বেশিরভাগ নেটর জগতো। কিন্তু এটাও এর দ্বারা আমরা জনসাধারণ কিন্তু প্রভাবিত অইতরা, বিশেষ করে যুব সমাজ। আমরা অনেক সময় অনেক মানুষ অকল দেখি, অনেক মানুষ অকলে শার্ট প্যান্ট লাগাইল আছে, ইসলাম সম্পর্কে দীর্ঘদিন ইতা মানুষর পড়াশোনাও নাই, দীর্ঘদিন কোনো সম্বন্ধে পড়া নাই। কেউরর ইলাও মানুষ আছইন, কেউ শুধুমাত্র কোরআন শরীফ সহি শুদ্ধ পড়তে পারইন, ইলাও মানুষ আছইন, কোরআন মজিদ যেখান, ইখান সহি শুদ্ধ পড়ার কোনো ক্ষমতা নাই, কিন্তু আমিন জোরে কইতা আনি না আস্তে কইতা, আরও কিতা কওয়া অইতো, কোন জিনিস জায়েজ, কোন জিনিস না জায়েজ, কিলা কিতা করা অইতো, যেটা সাধারণ আলিম অকলে ফয়সালা দিতে পারইন না, কিন্তু অনেক মানুষ অকল আছইন ইটা ফয়সালা দিলে, যেটা সাধারণ আলিম অকলে ফয়সালা দিতে পারইন না, এমন বিষয় আছে স্পর্শকাতর বিষয় শরীয়তর মধ্যে, কিন্তু হারাম, ইগু হারাম, ইগু হালাল, ইগু না, ইগু জায়েজ, ইগু না জায়েজ, এমন বিষয় বিষয় কিতা করতরা মানুষরে বিভ্রান্ত, ইলা মানুষ অকল আছইন খতরা বর্তমানে আমরা দেখতে পাইয়ার। বেজান মানুষ অকলে, বিশেষ করি যারা জেনারেল মানুষ, যারা উলামা একরাম অকলর সোহবতো আছইন, এরা পথভ্রষ্ট অইতরা না, কিন্তু আমরা দেখিয়ার বেশিরভাগ মানুষ এরার বেমার যেটা আছে, এটা মানুষ পথভ্রষ্ট অইযিতরা বিভিন্ন সময়।
তো কথা কইতাম চাইয়ার যে ইলাও মানুষ সকল আছেন যে বিভিন্ন সময় বড় বড় বিষয় সকল আছে, যে এটা কইলাম যে সাধারণ আলিম যারা আছেন, সাধারণ ওলামায়ে কেরাম সকল যারা আছেন, এরাও সমাধান দিতে পারেন না। এমন এমন বিষয় সকল আম মানুষের সামনে, নেটর সামনে উপস্থাপন কতরা। উলামায়ে কেরাম সকল যারা আছেন, বিশেষ করে যুব উলামায়ে কেরাম সকল আছেন, অত্যন্ত অত্যন্ত বিদগ্ধ উলামা সকল আমরা বরাকো বর্তমানে আছেন। কিন্তু এরা বর্তমানকুর সময় যারা মানুষ আছেন, এরা নেটর যুগ কাদিয়ানি একটা ফিতনা আছে, আহলে হাদিসের একটা ফিতনা আছে, নামদারি যারা আহলে হাদিস আছেন, আরও বিভিন্ন ফিরকা অকল গজিয়ে উঠছেন। এটা মানুষের বিভিন্ন লাইনে কিতা কথা পথভ্রষ্ট খতরা। আর আমরা উলামায়ে কেরাম সকল আছেন, অনেক উলামায়ে কেরাম সকল, বালা বালা উলামায়ে কেরাম সকল আছেন। আর আমরা যেটা খাম করি, আর আমরা নমাজের মধ্যে যেমন বড় করিয়া সরু করিয়া আমিন কইয়ার, আরও বিভিন্ন ইমাম খরে আমরা কিতা ফাতেহা পড়ি না। দেখবা অনেক সময় অনেক মানুষ আছেন আই করবা ইমামর খরে যত মানুষ আছেন সারার লাগি ফাতেহা পড়া হইতো, ইলা ওইটা পড়া বহুত দলিল দিলেই বা বেজান দলিল দিলেই বা হঠাৎ করে কেউ যদি ফোনে কইব না ঠিক আছে, এটা তো বুখারী শরীফের হাদিস আছে, এটা তো ঠিক আছে। কিন্তু আমরা যে কর্মগুলা করি আর এটাও হাদিস সম্মত, কোরআন সম্মত, কিন্তু সেও মাতনেওয়ালা কোনো সময় না থাকার কারণে একটা হঠাৎ কোনো মানুষের যদি কয় বলে এই কামটা করো তুমি, এটা দলিল দেও, উলামায়ে কেরাম সকলের খোয়া হয় যদি কোনো সাধারণ মানুষের, তাহলে হঠাৎ হতভম্ব লাগাই দিব মানুষে। আর হে কিন্তু সুন্দর করে হায়াত নম্বর হাদিস নম্বর সুন্দর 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 করে খর বুঝা যায় হে মনে সারা জ্ঞানী হয়ে গেছে। ইলাও মানুষ সকল আসই, কিন্তু আসলে সারা জ্ঞানী না, হে কিছু তারার কথা সকল শিকি আইছে, ওগুন শুধুমাত্র আলোচনা করে। আর মানুষে মনে করেন মনে হয় হাসা ওইটা খুব ভালো জিনিস, এটা ঠিক আছে, ইমামর ঘরে তো ফাতিহা পড়তেও লাগবো, ইলা একটা হাদিস আছে, একটা দিল আম হাদিস, একটা জেনারেল হাদিস আছে, এগু আছে, আর বিভিন্ন ধরনের হাদিসের বহুত লাইন আছে, প্রেক্ষাপট আছে, বিভিন্ন ধরনের একটা ব্যাখ্যা সাপেক্ষে কথা আছে, ওগু তোমার সামনে আনি উপস্থাপন করে দিল। তখন কিতা হয়ে যাব, তখন এই কারণে মানুষ বিভ্রান্তর মধ্যে পড়ে যাব। তো এটা মানুষ সকল এইগুলা জিনিস সকল থাকিয়া সচেতন করার লাগিয়া এই সঠিক পথের দিশা দিয়ে দলিল ভিত্তিক আলোচনা করার লাগে বিভিন্ন সময় প্রোগ্রাম সকল করিয়া থাকে, আর বহুত জিনিস করিয়া থাকে, মানুষে যাতে সজাগ হোক। মানুষে এই আমরা যে আমলগুলা করিয়ার, আমরা যে মজহবর আমলগুলা করিয়ার, এটা আসলে কোরআন এবং হাদিস ভিত্তিক আছে, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। এইটা জাগ্রত বোধের লাগি, এই জিনিস জাগ্রত করার লাগিয়া এটা সময় সময় আলোচনা করা হয়। এটার বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন লাইনে আমরা আগে একবার সেমিনার হয়েছে, বিভিন্ন সময় থেকে প্রত্যেক বছর একটা একটা সেমিনার করা হয়। গত বছর হয়েছে ইমানের পরিচয় পরিধি, ও কয়েকদিন আগে হয়েছে, এর আগে মজহব সম্পর্কে আলোচনা আরও হয়েছে। এটা এক একটা সেমিনার হয়, বিভিন্ন প্রোগ্রাম হয় এটা সম্বন্ধে নিয়ে। কারণ আমরা দেখতে পাই আর বিভিন্ন মানুষ বিভিন্ন লাইনে আইয়া কোন লাইনে মানুষের বিভ্রান্ত করা যায়, সহি হাদিসের লেভেল দিয়া বিভিন্ন ফিরকা খোলাইছে, এটাও মানুষের বিভ্রান্তি করে। এর কারণে আমরা এই ব্যাপারে সচেতন হইতাম। আমরা যেগুলো আমল আখলাক আদব এটা করিয়ার, এটা সব জিনিস আমরা হাদিস এবং কোরআন সম্মত আছে, এটা ওলামায়ে কেরাম হলে দলিল দিবা, সব জিনিস ঠিকঠাক আছে, সেওয়া যাতে আমরা এই জিনিস থেকে বিভ্রান্ত না করে যে এটা তোমারটা ঠিক নাই কথা হমুক এই হিসাবে। তার কারণে আমি আমার কথা কোয়াত আসলাম যে তিন জিনিসের মাধ্যমে একজন মুসলমান মানুষ কাফিরে পরিণত হইতে পারে। এক নম্বর তার বিশ্বাসের কারণে, দুই নম্বর তার কথা অথবা তার উক্তির কারণে, তিন নম্বর হইল কর্মর কারণে। এমন কিছু কর্ম করব, এমন কিছু বিশ্বাস রাখব, এমন কিছু কথা কইব, এটা কারণে মানুষ কিতা হয়ে যায়, মানুষ মুসলমান থাকি অমুসলিমে পরিণত হয়ে যায়, হে বোধ হইত নাই। এর কারণে মানুষ জাগ্রত হওয়ার দরকার আছে। বিভিন্ন মানুষে এমন কথা অকল কয়, বিভিন্ন বিশ্বাস অকল রাখে, যদিও মুসলমান থাকে তাহলে বিশ্বাসের কারণে এমন বিশ্বাস করব, এমন কাজ করব, এমন কর্ম করব, এর কারণে হে মুসলমানের যে গণ্ডি আছে এটা ক্রস করিলে এই বইটার মধ্যে থাকতো না। এর কারণে এই বিভিন্ন ফিরকা সকলের বিভিন্ন ইমান বিদ্বেষী ইমান ডে হরাইবার লাগে বিভিন্ন প্রচেষ্টা আছে, এটা প্রচেষ্টার মধ্যে আমরা ফাও দিতাম না। বিভিন্ন মানুষে বিভিন্ন লাইনে অনেক মানুষ আছেন, তার কোনো কিতা নাই, তার উস্তাদ অকল নাই, তার কিচ্ছু নাই, কিন্তু এর বাদেও দেখবা এমন লাইনে হে মানুষের বিভ্রান্ত করে। এর কারণে আমরা এই যে কইছি যে মানুষের বিশ্বাস যদি সঠিক হয় না, বিশ্বাস যদি ঠিক থাকে না, তাহলে বিশ্বাস না ঠিক করার কারণে মানুষ এমন বিশ্বাস করব যে বিশ্বাস ইসলামী বিশ্বাস নাই, যে বিশ্বাস ইসলামর গণ্ডির ভিতরে না, হে মানুষ কিতা হয়ে যাব, ইসলাম থেকে খারিজ হয়ে যাব। এমন কিছু জিনিস আছে, যেমন এমন কিছু কথা আছে, এমন কিছু কথা আছে যে কথা কোয়ার কারণে মানুষ ইসলামের মধ্যে গণ্ডির মধ্যে থাকতো না, ইসলামের গণ্ডি থেকে বাড়ি যাব। এমন কিছু কর্মকাল আছে যে কর্ম করার কারণে মানুষ ইসলামের গণ্ডিত থাকতো না, ইসলামের গণ্ডির থেকে বার হয়ে যাব। এটা জিনিস আমরা সচেতন হওয়ার দরকার আছে। এই বিভিন্ন কর্মফল আছে, এমন জিনিস আছে, যেমন একজন মানুষে হারাম জিনিস আছে, হারামরে কিতাব মনে করে হালাল মনে করে, তাহলে এই মানুষ মুসলমান থাকতে পারে না। কিন্তু দেখা যায় হে নমাজ পড়ে, রোজা রাখে, সব জিনিস মনে করে, কিন্তু কোনো একটা আল্লাহ হালাল করছেন এমন জিনিস আছে, এই হালালটা কিতা করে হারাম মনে করে, আবার হারামরে হালাল মনে করে। তো ইলা জিনিস যদি মনে করে, তো এই মনে করার কারণে, বিশ্বাস রাখার কারণে মানুষ মুসলমান থাকতে পারে না। তো বহুত জিনিস অকল আছে, আমরা বিভিন্ন কর্ম অকল করি, বিভিন্ন আলাপ আলোচনা করি, এমন আলোচনার কারণে মানুষ মুসলমানের গণ্ডির থেকে বার হয়ে যায় গিয়া। এটাও জিনিস বহুত স্পর্শকাতর, বহুত বড় জিনিস। এটা আমরা কিছু জিনিস মৌলিক যে জিনিস সকল ইমান সম্বন্ধে, মৌলিক ইমান সম্বন্ধে ধারণা, এটা আমরা জানা দরকার আছে। যেটা না জানলে না হয়, এটা আমরা আলোচনা করার দরকার আছে। আমরা কেউ আছি আলোচনা জানি, মৌলিক বিষয়ের উপরে আলোচনা জানি, কিছু ইতার সাপেক্ষে কিতা দলিল আছে। কোনো সময় একটা আহলে হাদিস নামদারি যারা আছেন কইব তোমার এই আকিদা ঠিক নাই, তুমি জান তো আকিদা ঠিক নাই, আমরা বড় বালা আকিদা আলা মানুষ। তো এই সম্বন্ধে কোনো সময় বিভ্রান্ত করে নিতে পারে। এর কারণে আমরা এটার সম্বন্ধে জানা দরকার আছে বালা করিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা রে কথা শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দেওয়া। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।